সিলেট ভোলাগঞ্জে সাদা পাথর চুরি হলো, ১০০ কোটি টাকার পাথর। তদন্তে আসছে প্রত্যেক রাজনৈতিক দলের নেতাই জরিত। কারে দিবেন? ওই যে একটা কথা আছে না, সরকার কি মাল দরিয়া মে ঢাল, হ্যাঁ, ছেড়ে দে মা লুটে পুটে খাই। এখন লুটে পুটে খাওয়া হচ্ছে। ১০০ কোটি টাকার শ্বেত পাথর ভোলাগঞ্জ থেকে চুরি হলো। তো দায়িত্বশীল প্রশাসন কি করছে? ভাগ খাইছে। কি খাইছে? সিস্টেম বদলাতে হবে, একটি সুন্দর আদর্শের উপর রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করতে হবে। কথাটা খোলামেলায় বলছি, বিগত ১৬ বছর যাদের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, মিছিল মিটিং করেছেন, বক্তব্য দিয়েছেন, আপনাদের উদ্দেশ্য ছিল একটা। আর আমরা যারা ১৬ বছর নির্যাতন নিপীড়নকে সহ্য করেছি, বিরোধিতা করেছি, আমাদের উদ্দেশ্য ছিল আরেকটা। আপনারা করছেন রাজনৈতিক স্বার্থে, যে তারা ক্ষমতা থেকে নামবে, আমরা ক্ষমতায় যাব। আর আমরা করেছি দ্বীনের স্বার্থে। তাদের বক্তব্য, তাদের কাজ, তাদের কর্মপন্থা, তাদের কর্মসূচি দ্বীনের বিপক্ষে যেত বলেই তাদের বিরোধিতা আমরা করেছি। আপনারা এখন পরাজিত শক্তি পালাইছে, এখন আপনারা ক্ষমতার মসনদের প্রথম সোপানে দাঁড়িয়ে আছেন, ভাবছেন যা খুশি তাই করবেন। কি কি পরিবর্তন আসছে? লুটপাট বাড়ছে না কমছে? সিলেট ভোলাগঞ্জে সাদা পাথর চুরি হলো, ১০০ কোটি টাকার পাথর। তদন্তে আসছে প্রত্যেক রাজনৈতিক দলের নেতাই জরিত। কারে দিবেন? ওই যে একটা কথা আছে না, সরকার কি মাল দরিয়া মে ঢাল, হ্যাঁ, ছেড়ে দে মা লুটে পুটে খাই। এখন লুটে পুটে খাওয়া হচ্ছে। ১০০ কোটি টাকার শ্বেত পাথর ভোলাগঞ্জ থেকে চুরি হলো। তো দায়িত্বশীল প্রশাসন কি করছে? ভাগ খাইছে। কি খাইছে? সিস্টেম বদলাতে হবে, একটি সুন্দর আদর্শের উপর রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করতে হবে। সুশিক্ষা ছাড়া তা সম্ভব বলেন? একটা বছরে আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন আনা হলো না।
আগে তো আমরা দেখতাম স্কুলে কলেজে পড়াশোনা বাদ দিয়া ডিম ভাজা আর খিচুড়ি রান্না শেখানো হইত। দেখছেন না আপনারা কতটা নির্বোধ বানানো হয়েছিল আমাদেরকে। ইউরোপ আমেরিকার ছেলেরা যখন একের পর এক আবিষ্কার করছে, রকেট তৈরি করে মহাশূন্যে পাঠাচ্ছে, আমার দেশের ছেলে মেয়েগুলো তখন ডিম ভাজা আর খিচুড়ি রান্না নিয়ে ব্যস্ত ছিল। দেখেননি আপনারা? স্কুলে পড়াশোনা কিচ্ছু ছিল না, ছাত্ররা ল্যাবরেটরি বাদ দিয়া কিচেন মুখী হয়েছিল। এরকম অবস্থা করা হয়েছিল আমাদের দেশ। এখন আবার কি পরিবর্তন হলো? তেমন তো পরিবর্তন হয় নাই। আপনি একটা সুন্দর দেশ কিভাবে বানাবেন? নাগরিক তো সুন্দর হইতে হবে। মিস্টার সেভাইন রাষ্ট্রবিজ্ঞানী, তার the history of political science বইতে একটা কথা লিখছে। কথাটা তার না, এটা আমাদের থেকে চুরি করা, আমাদের থেকে। সে বলেছে, the good man will must be a good citizen. একজন ভালো মানুষ অবশ্যই একজন ভালো নাগরিক হবে। একজন ভালো মানুষ ভালো নাগরিক। আমরা কি ভালো মানুষ বানাচ্ছি? ভালো শিক্ষা ছাড়া ভালো মানুষ কিভাবে বানাবেন? এখন সীমা লঙ্ঘনটা করে কারা? ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া। আর যে সীমা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন করবে আর দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিবে, এটা কে করে? আল্লাহর বিধান আহকামাতকে লঙ্ঘন তো সেই করে, পরকালের বিশ্বাস যার অন্তরে নেই। আখেরাতের বিশ্বাস ইমানের মৌলিক বিশ্বাস। আখেরাতের প্রতি যার ন্যূনতম সন্দেহ থাকবে সে মুসলিম হতে পারে না। আল্লাহ তাআলা কোরআন কারীমের শুরুতেই বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। প্রকৃত মুমিন তারাই যারা গায়েবের উপর বিশ্বাস স্থাপন করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপর অবতীর্ণ কোরআনকে বিশ্বাস করে এবং এর আগে যে কিতাবগুলো এসেছিল সেগুলো বিশ্বাস করে, সেগুলোকে বিশ্বাস করে, আখেরাতকে তারা সন্দেহাতীতভাবে বিশ্বাস করে।
ইমানদার বিশ্বাসী তারা যে দুনিয়ায় বসবাস করে, কাফের মুশরিক অবিশ্বাসী সেই দুনিয়াতেই বসবাস করে, কিন্তু উভয় দলের গন্তব্য ভিন্ন, লক্ষ্য। যারা ইমানদার তাদেরকে বলা হয় আবনা উল আখেরা, আখেরাতের অধিবাসী। কিন্তু সে চাকরি করবে, ব্যবসা করবে, লেনদেন করবে, ক্রয় বিক্রয় করবে, সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি সব কিছুকেই সে গ্রহণ করবে, কিন্তু তার লক্ষ্য এবং উদ্দেশ্য আখেরাত। অপরদিকে অবিশ্বাসী বেঈমান যারা, তাদেরকে বলা হয় আবনা উদ দুনিয়া, দুনিয়ার বান্দা। তাদেরকে আপনি বলতে পারেন জড়বাদী, প্রকৃতি পূজারী, সেকুলার বা ইহজাগতিক, অর্থাৎ যাদের সকল কাজকর্ম হচ্ছে দুনিয়ার জন্য। মমিনের সকল কাজকর্ম হচ্ছে আখেরাতের জন্য। এর জন্য মমিনগণ হচ্ছে আবনাউল আখেরা, আর অবিশ্বাসীরা আবনাউদ দুনিয়া। ইমানদারগণ আখেরাতের বান্দা, আর অবিশ্বাসীগণ দুনিয়ার বান্দা। তো যারা আখেরাতের বান্দা, আখেরাত যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, তাদের গন্তব্য হচ্ছে উৎকৃষ্ট জান্নাত। আর যারা দুনিয়াদার, আখেরাতের বোধ ও বিশ্বাস যাদের থাকবে না, যাদের লক্ষ্য উদ্দেশ্য আখেরাত নয়, তাদের গন্তব্য হচ্ছে নিকৃষ্ট জাহান্নাম। সেজন্য মমিনগণ নন্দিত, তাদের শেষ গন্তব্য নন্দিত জান্নাত। কাফের মুশরিকরা নিন্দিত, তাদের শেষ গন্তব্য নিন্দিত জাহান্নাম। কথাটা বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হচ্ছে তার আবাসস্থল। তাগা শব্দটা তুগিয়ান থেকে, কিসের থেকে? সীমা লঙ্ঘন করা। বর্ষাকালে নদীতে যখন প্রবল পানি প্রবাহিত হয় আর নদীর দুই কূল যখন পানিতে ভেসে যায়, বুঝলেন, তখন আরবিতে বলা হয় তগান নাহার। তগান নাহার অর্থাৎ নদী সীমা লঙ্ঘন করছে। কিভাবে সীমা লঙ্ঘন করছে? তার ডানকুল বামকুল ছাপিয়ে পানি সীমাতিক্রম করেছে, লোকালয়কে ভাসিয়ে দিয়েছে, করেছে।
প্রত্যেক মুমিন বিশ্বাসী ইমানদার আল্লাহওয়ালাদের জন্য আল্লাহ পৃথিবীতে কিছু সীমা নির্ধারণ করে দিয়েছেন। কি নির্ধারণ করছে? এই সীমা মানবে কে? ইমানদার, আল্লাহর ভয় যার আছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই বিশ্বাস। সাউন্ডটা কি করে রাখছো? এটা কমাও, যাও। মাইকের ডিস্টার্বটা, এটা কি গজব পড়ছে নাকি আল্লাহর মাইকের উপর? এটা যে মুয়াজ্জিন আজান দেয় সেই নাড়াচাড়া করে, মেশিন তো এগুলো নাড়াচাড়া করলে ঠিক থাকে না। বসো বসো। সীমা লঙ্ঘনটা কে করে? আল্লাহর প্রতি যার ইমান নাই, আখেরাতের বিশ্বাস নাই, ও তো যা খুশি তা করবে, ঠিক কিনা? আর আখেরাতের বিশ্বাস যার আছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে বিশ্বাস যার আছে, সে সীমা অতিক্রম করবে না। সুবহানাল্লাহ। এখানেই মুমিন মুসলমান আর অবিশ্বাসী কাফেরের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। মমিন হবার মানে এই নয় যে আপনি ভালো কিছু খাবেন না, ভালো কিছু পরবেন না, ভালো কিছু চড়বেন না, রিক্ত সিক্ত গরিব মিসকিন কাঙ্গালের মতো হাঁটবেন, এটাই খাঁটি মমিন নাকি? আর কাফের মুশরিক মানে হচ্ছে দাম্ভিকতা দেখাবে, অহংকার দেখাবে, আপনার উপর ছড়ি ঘোরাবে। না, ইসলাম এটা বলে নাই। সুখ স্বাচ্ছন্দ্য, ক্রয় বিক্রয়, লেনদেন, ব্যবসা বাণিজ্য, রাজনীতি সব করতে পারবেন, কিন্তু সীমা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ যে সীমা নির্ধারণ করছেন এর মধ্যে আপনাকে থাকতে হবে। আর কাফের মুশরিক কোনো সীমানা মানে না, এগুলো হচ্ছে পশুর মতো। পশু জন্তু সীমানা মানে, বর্ডার মানে। দেখেন না আমাদের দেশে ভারতের আসাম থেকে প্রতিদিন বন্য হাতি বাংলাদেশে আসে, ভিসা পাসপোর্ট লাগে, ওদিকে বিডিআর আটকায়, এদিকে বর্ডার গার্ড। এগুলো পশু, এগুলো যাওয়া আসায় কোনো সমস্যা নাই। বাংলাদেশ থেকে কত প্রবাসী ইটালি, হাঙ্গেরি, ইউরোপে যাওয়ার জন্য সাগর পথে পাড়ি দেয়, তাও কি হাজার হাজার মাইল দূরে যায়, জঙ্গল দিয়ে অতিক্রম করে, নদী পার হয় ট্রলারে। বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আছে। আমি জানি না কবে যেন ঘোষণা দেয় যে চাঁদপুর থেকে ট্রলার ছাড়বি ইটালির উদ্দেশ্যে, ঠিক নাই।
হতে পারে। যেভাবে মানুষ ইউরোপমুখী হচ্ছে, তো প্রতারক চক্র তো আছে বাংলাদেশে। বাস ব্যানার একটা লাগায় দিবে, চাঁদপুর টু ইটালি, অল্প পয়সা ইউরোপ ভ্রমণ। বললাম এই জন্য এইভাবে অনেক লোক প্রতারিত হচ্ছে, ধোকা খাচ্ছে, ভূমধ্য সাগরে ডুবে মরছে, ঠিক না? যারা কাফের, মুশরিক, অমুসলিম, অবিশ্বাসী, আখেরাতকে বিশ্বাস করে না, তারা কোনো সীমা মানে না। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ার সদৃশ কিংবা তার চেয়েও নিকৃষ্ট, গোমরাহ, পথভ্রষ্ট, তার কোনো সীমানা মানে না। তা আমরা সীমানা মানি, হুদুদুল্লাহ, আল্লাহর নির্ধারিত হদ বা সীমানাকে আমরা মানি, ঠিক কিনা? কাফের মুশরিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু। প্রত্যেক রাজা বা বাদশার একটা বর্ডার থাকে, কি থাকে? আর যিনি রাজা ধীরাজ, সকল রাজা বাদশার স্রষ্টা আল্লাহ তাআলা, ওনার নির্ধারিত কিছু সীমানা আছে। সুবহানাল্লাহ। মুমিন কখনো সেই সীমানা লঙ্ঘন করে না, বরং সীমানা থেকে দূরে থাকে, সীমানা থেকে। সম্মানিত সুধী, আখেরাতকে যারা বিশ্বাস করে না তাদের জিন্দিগিটা হয় পাশবিক, সেখানে কোনো নৈতিকতা থাকে না, সততা থাকে না, সত্য থাকে না, ভালো উদ্দেশ্য থাকে না। কারণ সে হয় ইহজাগতিক, বস্তুবাদী, প্রকৃতি পূজারী, সবকিছুর মধ্যে সে বস্তুগত স্বার্থ হাসিল করার চেষ্টা করে। এর কারণ হচ্ছে অতিমাত্রায় দুনিয়ার প্রতি আসক্তি। যারা আখেরাত নেই, আখেরাতকে বিশ্বাস করে না, ও তো দুনিয়াকে খুব বেশি ভালোবাসবেই, কারণ দুনিয়ার বিষয়গুলোকে তো চিত্তাকর্ষক করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ সব বলে দিয়েছেন। নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি আসক্তি, কারি কারি সোনারূপা, নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু আর কৃষি, এই জিনিসগুলোর প্রতি ভালোবাসাকে চিত্তাকর্ষিত করা হয়েছে মানুষের কাছে। এগুলোর ভালোবাসা মানুষের হৃদয়ে জাগে। কথা বোঝেন? এগুলোকে চিত্তাকর্ষক করা হয়েছে, এগুলোর প্রতি টান ভালোবাসাকে কি করা হয়েছে? চিত্তাকর্ষক করা হয়েছে। সোনারূপা চিনে না এরকম পাগল আছে দুনিয়ায়? কথা বলেন। একেবারে পাগল টাইপ, একেবারে নির্বোধ, জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই। ও জানে পিতল কোনটা সোনা কোনটা, ঠিক না? রূপা কোনটা অ্যালুমিনিয়াম কোনটা, এতটুকু জ্ঞান বুদ্ধি আছে। এই যে নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি ভালোবাসা, স্তূপ স্তূপ সোনা রূপা, মনে মনে কারি কারি, নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু, কৃষি, এসব কিছুকে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে। এগুলোর প্রতি টান ভালোবাসাকে চিত্তাকর্ষক করা হয়েছে। মমিনদেরও এসব জিনিসের প্রতি টান ভালোবাসা আছে, কিন্তু সে এগুলোকে অর্জন করার ক্ষেত্রে সীমা লক্ষ্য করে। হালালভাবে যত পারে সে কামাই করে, হারাম সেখানে সে ফুল স্টপ, হার্ড ব্রেক, আর সামনে যাওয়া।